চরম অশান্তিতে ভুগছেন, সাংসারিক অশান্তি, আর্থিক কষ্ট এবং ঋণের জালে দিনে দিনে জড়িয়ে পড়ছেন, অসৎ সঙ্গ আপনাকে টানছে, তাহলে নিশ্চয়ই আপনার উপর অশুভ রাহুর প্রভাব পড়ছে। হয় রাহুর অন্তর্দশা চলছে, দশা চলছে, অথবা আপনার জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থানে আছে। তাহলে কিভাবে এর থেকে মুক্তি পাবেন জেনে নিন তার উপায়। আপনি রাহুর কবল থেকে মুক্তি পেতে প্রতিদিন শ্বেত চন্দনের তিলক কপালে লাগান। দুই নম্বর, একটুখানি শ্বেত চন্দনের টুকরো আপনার মানি ব্যাগে রাখুন অথবা যেই ব্যাগটা আপনি সবসময় ব্যবহার করেন সেই ব্যাগের মধ্যে রাখুন। নাম্বার থ্রি, আপনি প্রতিদিন আঠাশ বার রাহুর বীজমন্ত্র পাঠ করুন। সকল সমস্যার সমাধান এতে হবে। সকলে ভালো থাকুন। জয় মা তারা।